Selección Argentina 4, selección de Suiza 0, Diego Armando Maradona.
ফুটবলের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের বলা হয় অমর। সময়, বিতর্ক, জীবন কিছুই যাদের আলোকে ম্লান করে দিতে পারে না। ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনা সেই নামগুলোর শীর্ষে। ৩০ অক্টোবর তার জন্মদিন। তিনি নেই, তবু মনে হয় এখনও খেলছেন। পৃথিবীর প্রতিটি শিশুর চোখে তিনি প্রথম ফুটবল ছুঁয়ে স্বপ্ন দেখেন আকাশ ছোঁয়ার। ম্যারাডোনার জীবন ছিল ক্রমেই উঠে আসা মানুষের গল্প। জন্মেছিলেন আর্জেন্টিনার বস্তিতে, যেখানে এক টুকরো রুটি, এক জোড়া জুতা এতটুকুই ছিল বিলাসিতা। কিন্তু বলটা ছিল সবার নাগালের মধ্যে। সেই বলই হয়ে উঠেছিল স্বপ্ন দেখার হাতিয়ার, সচরাচর নিয়ম ভাঙার উপায়। ১৯৮৬ সালের বিশ্বকাপে তিনি যখন আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জয় করলেন, তখন শুধু আর্জেন্টিনা নয়, পুরো লাতিন আমেরিকা উল্লাসে ফেটে পড়েছিল। কারণ সেই জয় হয়ে উঠেছিল অর্থনৈতিক ও রাজনৈতিক অবদমনের বিরুদ্ধে মুক্তির প্রতীক। ইংল্যান্ডের বিরুদ্ধে হ্যান্ড অফ গড গোলটি তাই কেবল খেলার নয়, এটা ছিল ইংলিশ শাসনের ইতিহাসে প্রতিশোধের হাসি। নেপলসেও একই গল্প। ইতালির দক্ষিণের এই শহর দীর্ঘদিন ধরে ছিল গরিব। ম্যারাডোনা এসে যখন তাদের দুটি সিরিয়া শিরোপা জিতিয়ে দিলেন, নেপলসবাসী অনুভব করেছিল তাদেরও গর্ব করার মতো কিছু আছে। সেই গর্ব, সেই আত্মসম্মানই ছিল মুক্তি। আজও নেপলসের রাস্তায় তার ছবি আঁকা। জীবনের শেষ ভাগে ম্যারাডোনা লড়েছেন নিজ সৃষ্ট দানবদের সঙ্গে, মাদক, খ্যাতি ও একাকিত্ব। কিন্তু তাকে কখনো দেখা যায়নি নিজের ভুল ঢাকতে, বরং তিনি ছিলেন নগ্ন সত্যের প্রতীক। এক সাক্ষাৎকারে তিনি নিজে বলেছিলেন, আমি ভুল করি কারণ আমি মানুষ। এই স্বীকারোক্তি তাকে মানুষের কল্পনায় গড়ে ওঠা অলৌকিক কোনো চরিত্র থেকে আবার থেকে মানুষে নামিয়ে আনে। আর সেই মানুষটাকেই মানুষ ভালোবেসেছে সবচেয়ে বেশি। ২০২০ সালের নভেম্বরের সেই খবর, ম্যারাডোনা আর নেই। পৃথিবী কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল, কিন্তু তার মৃত্যু মানে ছিল না সমাপ্তি, বরং চিরস্থায়ী এক উপস্থিতি। লাতিন আমেরিকার রাস্তায় আজও বাচ্চারা বলে, দিয়েগো আমাদের দেখিয়েছে স্বপ্ন দেখতে লজ্জা নেই। ম্যারাডোনা কেবল এক ফুটবলার নন, তিনি এক যুগ, এক বিপ্লব, এক আবেগের নাম। তিনি ছিলেন আকাশে উড়ে যাওয়া এক মানুষ, যিনি বারবার পড়ে গিয়েও উঠে দাঁড়িয়েছেন। আজ তার জন্মদিনে পৃথিবী আবার মনে করিয়ে দেয়, দিয়েগো ম্যারাডোনা নেই, তবু ফুটবল মানেই এখনও ম্যারাডোনা।
প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ, SUBSCRIBE করুন প্রথম আলোর সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।